এদিকে মা চাটা ঢাইলা নি, এদিকে আমার চায়ে চিনি দিলাম আর একটু দুধ দিলাম, নামাইনি। তোমাদের দাদাভাই উঠে গেছে, দাদাভাই চাটাও বসাই দেবো। দাদাভাই খাইব লাল চা।
আমগো ট্যাঙ্কিটাও ভরে গেল, আমগো ট্যাঙ্কিটাও ভরে গেল।
হ্যাঁ, এগুলা কি হ্যাগোলি করতেছে?
হ্যাঁ, ওগুলি বললো
হ্যাগোগুলা না অল্প একটু সময়ের মধ্যে হয়ে গেছে।
আইবো তো আবার।
হ্যাঁ বলে
চাটা খায় নি এখন।
হুম, এদিক থেকে দেখ দাঁড়ায় আমি আমি এই লাইনটা খালি করছি, এদিকে মাটি পারে না, কি সুন্দর করছি, থুম্বা থুম্বা দেওয়ার কইছে খালি এই যে এই সাইডটা দিলে এই ধরাইছে, তো ভালো লাগে না দেখতে। সেদিকে তো তুমি দেওয়াইছো, তখন যদি হেই মাথায় নিয়ে ভাঙে ফেলাইছো নাকি ফালাই নাই তাই
ওরকম ভাবে দিব না না।
ঢুকাইতে পরে আইবো আবার খেয়া দি।
আইবো ওখানে আইবো বাবা।
আমি ওটা
হুম,
উঠানে জল দিলাম, গাছে
উঠানে আমি তো ধোয়াই না, তোর এই গর্তে যাইবো না, আমি উঠে না।
গাছে গুড়া করা দুটা।
হুম
কাম হয়ে গেলে গা পরশু দিন যাওয়া যাবো।
হ্যাঁ,
হুম,
যেটা কাম হয়ে গেলে গা, গর্তটা কাম হয়ে গেলে গা, বন্ধ করবো না।
তখন দিতে সুবিধা।
হুম
মানে উঠানটা ধোয়াই দেওয়া লাগে, আমার সাহস লাগে না। আমি এ দূরে কালকা কইরা এই
আয়
হুম, অবশ্য না ঘুরে ঘুরে
লাইনটা কইরা আমি আইয়া পড়ছি, পরে হাতে ব্যথা করে এই যে আইয়া পড়ছি।
ওইটা হয়ে গেছে। হ্যাঁ,
দেখি তুমি সরো একটা বালতির জলটা দেখি। ওই দেখো জল, বালতির বালতির জলটা দেখো, গীতা দিদি বালতির জলটা বসছে।
জল পাই নাই দাদি, তাই ড্রেনটা পরিষ্কার হইব।
বেলালো একবারে একলগে দিব, তাওয়াটা গরম হোক।
বানায় গেল।
দেখে সকালের খাবার রেডি হইতাছে, রুটি আর এখানে আলু ফুলকপি ভাজা হয়েছে।
নিয়ে যাও গা, মানে বইয়া ফেলা যায় না।
কালকে রাত্রে আমার নীল বালতিটা ভাঙ্গা গেছে, ফাইটা গেছে গা নীল বালতিটা। বালতিটা রেখা দিয়েছি, এটার মধ্যে মাটি ঢুকাই আর গাছ লাগানো যাবো। তো এখন একটা নতুন অন্য বালতি নিছি। তাওয়া গরম হয়ে গেছে, একটা দিয়া দিই উপরে, চেকানি। আর বেলুন নেই। তো এখন এদিকে বাসনটা মাইজা নি, বাসন মাইজা ঘর দোয়ার মুছু, মুছা স্নান করুন। কালকে মাংসের কড়াইটা ধোয়া হয়েছিল না, মাংসের কড়াইটা ধুয়া নি। মিষ্টি কুমড় আছে নাকি দেখো তো এর কাছে, দেখাই গা না। সবজি দেখাই, সবজি আলা আইছে, কি সবজি আনলো কালকে মঙ্গলবার। কি সবজি আনছো? দেখবারই তো আইলাম, কি সবজি আনছো?
দাও
মিষ্টি কুমড়, বিনস গাজর। বিনস গাজর কত কইরা?
বিশ টাকা।
এই দাম কও একদম বিশ টাকা পোয়া।
শ্রীলঙ্কার মালের না।
দিবা কত কইরা কও?
তোমার লোক আমি বেশি চাই না, তুমি আমার সাথে জীবনে মাল নাও না।
দাও বিনস গাজর আড়াইশো দাও, দুইটা মিলে আড়াইশো দিও।
দুইটা মিলে তাহলে খাইবে কি তুমি?
হইব, গাজর তো মিষ্টি, এত কেউ খায় না।
হ্যাঁ হ্যাঁ,
বিনসটাই বেশি দাও, গাজর কম দাও। তিনশো গ্রাম দাও, বিশ টাকা।
এখানে শ্রীলঙ্কা জ্বর তোমার তো অনেক না, আমি জানি।
সাজনা কত?
খাজনা পোয়া চল্লিশটা নাও, পঞ্চাশটা লাগবে না।
এই না সাজনা খাম না, পোয়া চল্লিশ টাকা করে।
কে কত খাইবে? পঞ্চাশটা লেখাইবে। খাজনা দিতে হবে না, গ্যারান্টি মাল।
এই সবজি নিয়ে নিলাম, সাজনা, মিষ্টি কুমড়, আলু বিনস। আলু বিনসটা, আলু বিনস কি করে, সরি গাজর আর বিনস, গাজর বিনসটা নিলাম, এই সকালে রুটি খাওয়ার লাগে খাওয়া যায়। গ্যাসটা মুছা নি, গ্যাস মুছা, ঘর মুছো, ঘর মুছা সানে যাব। রুটি কইরা গ্যাস টেবিলটার অবস্থা থাকে না, ওই এক রুটি করলে গ্যাস টেবিলটার অবস্থা থাকে না, আটা আটা হয়ে যায় পুরো। এখন এদিকে রান্না বসাই, স্নান টান কইরা নিলাম, ঘর দুয়ার মুছা হয়ে গেছে, জল আনলাম, কালকে দুই বালতি আনছে, আজকে এক বালতি খাওয়ার জল। ফিল্টারে জল আছে, কালকে পরশু দুই দিন, আজকে কালকে পরশু দুই দিন হয়ে যাব। তো সব ধোয়া পাকলা কইরা গেছি, নিরামিষ রান্না করুম, মাংস আছে, মাছ আছে, এখন ডাল আর গরম গরম বড়া ভাজুম। তাকে ভাতটা বসায় নি।
রান্না করতেছি এই জল দিয়েই, ফিল্টার কলের মুখে একটা ফিল্টার লাগাই নিছি, আর খালি খাওয়ার জন্য জলগুলি আমি না থইতাছি। খাওয়ার এই জলগুলি খাওয়া যাইতেছে না, একটু গন্ধ গন্ধ করতেছে আর লালটা লালটা ভাব আছে জলটার মধ্যে। এবার এখন অব্দি চড়ক পূজা আইলো না, না আজকে দশ দিন হইলো না, দশ, হ্যাঁ শনিবারে মাস পড়লো আট নয়, হ্যাঁ আজকে দশ তারিখ চৈত্র মাসের। জলগুলি পুরো লাল হয়ে গেছে। গ্যাস লাইটারটা কই ছিলাম, গ্যাস লাইটার খুঁজে পাইতাছি না, ম্যাচ দিয়েই জড়ায়নি। আহ চালটা নিয়ে আনি। চালটা ধুয়ে নিয়ে এখন এইদিকে গরম গরম বড় ভেজে নিতেছি। ডাইল হয়ে গেছে, তাহলে ডাইলটা একটু জাল দিয়ে নি, হলুদ দিছি। আর এদিকে বড়া ভাত হয়ে গেল গা।
Choose which uh, how the way to connect.
কি খাবি না?
I will choose the wireless one.
আমার মোবাইলটা দিয়ে কি করতেছো?
And now we have to open the application Smart Switch on the old device. And let me just put the box aside on white.
আমারটা ক্লিয়ার মার, clear মার। আর বিকালে আমার টেম্পারটা পাল্টাই না দিবি, টেম্পারটা পুরো উঠা গেছে গা।
And from here just let's go. And now we want to select the wireless method, and you'll have to wait.
এগুলো আবার কি করতেছিস তুই?
তুমি বুঝবে না। হুম, নতুন গ্যাস
মারে বড়া দিয়া দিমু?
দাও, রাখো।
খাবি না?
সবার হয়ে গেছে, মাংস খায় দেখো একবার।
কি ঠান্ডা?
যা ঠুং ঠুং করে।
কোন সকালে বাইর করছি, ও ঠান্ডা।
গরম দরকার।
গ্যাস না, গ্যাস মুছার আগে গরম করতে গেছে, আমারই বলিস। গ্যাস মুছার আগে গরম করে দিতাম। কয় ঘন্টা হয়েছে? তিন চার ঘন্টা গেছে, তাও কি হয়।
শ্যাম্পু গাছটা দিতে হবে।
হ্যাঁ
শ্যাম্পু
আছে তো, তুইলাম তো
ও না, লুই শ্যাম্পু আছে।
না, এক সিটা রয়েছে, জল মিলাই ফেলে দিছি।
ও।